সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর পৌর পশু হাট। সাপ্তাহিক একদিন হাট লাগে, শুধু মঙ্গলবার। আজকে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরবো, বিস্তারিত একটু ধৈর্য সহকারে দেখুন। ছাগলের দাম কত যাচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের ছাগলের হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরি। আপনারা ভিডিওটি টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু বুঝবেন, নলেজে আসবে। আসলে এখানে বিভিন্ন গ্রামগঞ্জের লোকজন এসে এই ছাগলের হাটে ছাগলগুলা বিভিন্ন ব্যবসায়িকগুলা যারা চাষাবাদ করে তারাও নিয়ে এসে এখানে বেচাকেনা করছে। আপনারা দেখুন।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন চলছে ব্যবসা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তবে বাজার খুব কম ভাই।
একটু নর্মাল, তুলনা অনুযায়ী আমদানি বেশি।
হ্যাঁ, নর্মাল বেশি।
আসলে দেখতে পারছেন দারুণ দুইটা ছাগল বেচা কেনা করছেন, কত টাকা দাম চাচ্ছে আমরা জিজ্ঞাসা করি। বড় ভাই দুইটা বাহান্ন হাজার টাকা, তাই তো?
দাম চাচ্ছি বাহান্ন হাজার ভাই।
দারুণ দেখতে পারছেন। তাতে দুইটা কত মন হতে পারে মাংস?
দুটো মোটামুটি এক মন।
এক মন ঊর্ধ্বে মাংস হবে। হ্যাঁ, এক মন ঊর্ধ্বে মাংস হবে। বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। সেই তুলনা অনুযায়ী ঈদ উপলক্ষে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি। অবশ্যই যারা কেনার ইচ্ছুক যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা দেখে শুনে মিরপুর মঙ্গলবার হাট, সাপ্তাহিক একদিন হাট লাগে পশু হাট, অবশ্যই এই ছাগলের হাটে এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন।
আর দেখছেন না ভাই, ঘাম ছুটে যাচ্ছে, তাও
বিক্রি হচ্ছে না, আশা করি হবে ভাই। আসলে আমদানি একটু বেশি সেই তুলনা অনুযায়ী। অল্প কয়েকদিন আর আছে ঈদ, আর চার দিন মাত্র সময় আছে আমাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
যারা কেনার ইচ্ছুক অবশ্যই দ্রুত এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। এই হাটে কোনো জি
আর এই সরকারের আমলে মানে একটা জিনিস কি, মানে টাকার সংখ্যা কম, সব মারি ধরি শালা আমলি চলে গেছে।
কম সব খেয়া ফেলা আছে এখন।
হ্যাঁ, শালারা খাইয়ে চলে গেছে, ভোগ করা লাগছে ভাই।
হ্যাঁ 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 আসলে দেখতে পারছেন যিনি দুঃখ প্রকাশ করলেন কথাগুলা।
শালার ওই ফেসিবাদেরা মারি ধরি চলে গেছে, বুঝতে পারছেন?
জি জি হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের এই ব্যবসার হালেই।
হ্যাঁ আসলে দেখতে পাচ্ছেন সেই তুলনা অনুযায়ী আমি হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরি। বিস্তারিত আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় ছাগল। আজকে কুরবানি ঈদ উপলক্ষে এই মিরপুর মঙ্গলবার হাট সপ্তাহে একদিন হাট লাগে। আসলে অনেক জেলার লোকজন এসে কেনাকাটা করছেন, তারা কেনে কিন্তু বেঁধে থুয়েছে। আসলে এখানে কিন্তু অনেক রকমের জাতের ছাগলগুলা বেচা কেনা করছেন। যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। দেখতেই পারছেন আমরা চলে আসলাম কিন্তু ছাগলের হাটের পাশে ভেড়ার হাট। প্রত্যেক হাটে তারা বেচা কেনা করে থাকে। যারা কেনার ইচ্ছুক, যারা শৌখিন, যারা পৌঁছবেন বাসাতে, তারাও এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। তারা সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচা কেনা করে থাকে প্রত্যেক হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন চলছে দাদু ভাই ব্যবসা? ভালো চলছে। তিনি প্রত্যেক হাটে আসে, আসলে আমাদের অতি প্রিয় পরিচিত ব্যবসায়িকটি। অবশ্যই এসে যারা কেনার ইচ্ছুক আপনারা দেখে শুনে সব ধরনের এই জাতের ভেড়াগুলা বেচা কেনা করে থাকে, অবশ্যই এসে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। কুষ্টিয়া জেলার ভিতরে সপ্তাহে একদিন হাট লাগে, পশু হাটের পাশেই এই ছাগলের হাট, ভেড়ার হাট। অবশ্যই এসে আপনারা দেখে শুনে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি ছাগল, কত টাকা দাম চাচ্ছে আমরা মূল মালিকের সঙ্গে কথা বলি, বিস্তারিত আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। বড় ভাই, ছাগলের দাম চাচ্ছেন কত?
সাড়ে একত্রিশ ভাই।
একত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, দেখতেই পারছেন। যারা কেনার ইচ্ছুক অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন। বড় ভাই, কয় মাস পুষছেন ছাগলটা বাসাতে?
আমার কিনা ছাগল ভাই গো।
কিনা ছাগল, ব্যবসা করছেন, সেই তুলনা অনুযায়ী কত হলে বেচবেন?
সাতাশ হলে বেচবো ভাই।
সাতাশ হলে বিক্রয় করবেন। অবশ্যই এসে আপনারা মিরপুর মঙ্গলবার হাট, সপ্তাহে একদিন হাট লাগে, এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুইটা ছাগলের দাম চাচ্ছে কত, আপনারা দেখুন। আমি বিষয়টি জিজ্ঞাসা করি বড় ভাইয়ের সঙ্গে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাচ্ছেন দুইটা ছাগল ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চলছে আজকের হাটের? ব্যবসা খারাপ, আমদানি বেশি। আসলে দেখতেই পারছেন দুইটা ছাগল নিয়ে এসেছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন। সপ্তাহে একদিন হাট লাগে। কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের হাটের দৃশ্যটি তুলে ধরছি। এখানে অনেক জেলার বিভিন্ন গ্রামগঞ্জের লোকজন এসে এই হাটে কেনাকাটা করছে, বেচা কেনা করছেন। বড় ভাই, দুইটা চাচ্ছেন কত? পঞ্চান্ন হাজার টাকা। দেখতেই পারছেন দারুণ দুইটা ছাগল, বিশাল বড়। বড় ভাই তো ব্যবসা করেন ভাই, সেই তুলনা অনুযায়ী আজকে কেমন চলছে ব্যবসা? বেচা কেনা ডাউন। আসলে সুন্দর। কত হলে বিক্রয় করবেন দুইটা? পঞ্চাশ হলে বেচা কেনা করবে। দেখতেই পারছেন দারুণ মনের উপরে মাংসগুলো আছে, বিশাল বড় ছাগল, দারুণ ছাগলগুলা। আর এই হাটে কেনাকাটা করে অনেক সুযোগ সুবিধা, অবশ্যই এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। তারা রেগুলার হাটে এসে ব্যবসা করে। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন একটি দারুণ একটি ছাগল। কুরবানি ঈদ উপলক্ষে কত টাকা দাম চাচ্ছে আমরা আজকে বিস্তারিত মূল মালিকের সঙ্গে কথা বলি। কাকু আসসালামু আলাইকুম, কেমন চলছে ব্যবসা কাকু?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো চালাচ্ছে।
ভালো চলাচ্ছে। কত টাকা দাম চাচ্ছেন আপনার ছাগলটা?
সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। কত হলে বিক্রয় করবেন?
পঁচিশ হলে বেচবো।
পঁচিশ হলে বিক্রয় করবেন। এই ছাগলটা কি আপনি বেশ মানে পুষছেন বাসাতে না পুষছেন?
হ্যাঁ পঁচিশ।
কত বছর হলো পুষছেন?
এই ছয় মাস।
ছয় মাস হলে পুষছেন। আসলে দেখতেই পারছেন দারুণ ছাগল, তারা নিজের খেতাল ছাগল। অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। কোন গ্রামে বাসা কাকু?
খাজানগর।
খাজানগর থেকে এসেছে আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর পৌর পশু হাটে। ছাগলের হাট সপ্তাহে একদিন হাট লাগে। হাটের দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। কাকু আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন কুরবানি ঈদ উপলক্ষে ছাগলের হাটের দৃশ্যটি তুলে ধরছি। আসলে আজকে হাটে চরম আমদানি, সেই তুলনা অনুযায়ী বেচা কেনা ব্যবসায়িকের কম। বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে তারা ছাগলগুলা নিয়ে এসে বেচা কেনা করছেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন দারুণ দারুণ ছাগলগুলা বেচা কেনা করছেন। কাকু আসসালামু আলাইকুম, কেমন চলছে বাজান ব্যবসা? আসলে চূড়ান্ত আকারে গরম, নর্মাল যে গরমের তাপমাত্রায় আসলে আমদানি অনেক বেশি আজকে হাটে, সেই তুলনা অনুযায়ী ব্যবসায়িকের কথা বলতে গেলেও আসলে অসহ্য ধরে যাচ্ছে। আসলে সেই তুলনা অনুযায়ী হাটে বিশাল বড় বড় ছাগলগুলা উঠছে। যারা কেনার ইচ্ছুক অবশ্যই এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন।